বাংলাদেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক না কেন, বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে দেব। আগামী যুব আজকের এই যুব র্যালির মধ্য দিয়ে প্রমাণ করেছেন, বাংলাদেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক না কেন, বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে দেব। আগামী দিনে এই বাংলাদেশের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিয়ে একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য যুব সমাজের ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রাখছি। জামালপুরের প্রত্যেকটি যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই যুব র্যালিকে সার্থক করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সজাগ সচেষ্ট থাকার আহ্বান রেখেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।